উকিলের সাথে যদি পরামর্শ নেন তাহলে সবচেয়ে বেটার হইব। উনি আপনাকে বলে দিব কি ডকুমেন্ট শো করলে আপনার কাজের সৌজন্যটা আবার কাজের সৌজন্য দিয়ে কনভার্ট করবে কি না করবে না। ওকে, যদি আপনি স্টুডেন্ট ভিসাতে আইছেন, মানে স্টুডেন্টের সৌজন্য আছে, এখানে আপনি ধরুন পড়ায় চালিয়ে যেতে চান, ইতালিতে আইছেন, ভালো লাগছে, এখানে পড়ালেখা চালিয়ে যেতে চান, তাহলে আপনি সেটার জন্য অ্যাপ্লাই করতে হইব। এবং এটা জানেন কি না, এটা ইজি একটা কাজ, মানে স্টুডেন্ট ভিসা কনভার্ট আবার স্টুডেন্ট ভিসাতে করলে সেটা ইজিলি করা যায়, বেশি কিছু লাগে না। আপনাদের শুধু লাগবে যে আপনাদের এখানে আসলে যে কোনো ডকুমেন্ট কনভার্ট করতে পারবেন কি না, যে কোনো ডকুমেন্ট কনভার্ট করতে পারবেন না সেটা, তবে একটা তবে আছে, যেহেতু একটা পসিবিলিটি আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বেশ কিছুদিন হয়ে গেছে একটা ভিডিও দিছি, নতুন ভিডিও দিলাম, যেহেতু ঈদের আগে দিছিলাম মনে হয় লাস্টটা। কিছুদিন সময় গেছে, আমার নিজেরও কিছু পার্সোনাল কাজ আছিল, তাই এতদিন দিতে পারি নাই। এবং আপনাদের দেখলাম অনেকগুলো প্রশ্ন আছে, সেগুলোরও উত্তরের ভিডিও করতে পারি নাই। তবে আমি প্রশ্নগুলো দেখছি, দেখতে গিয়ে একটা জিনিস লক্ষ্য করলাম যে অনেকগুলো প্রশ্ন আছে যেখানে আপনারা আমাকে জিজ্ঞেস করছেন যে আপনারা ইউরোপের অন্য একটা দেশে আইছেন, সেখানে আপনাদের ভিসা আছে বা টিআরসি কার্ড যেটাই বলেন বা পারমিট, ওয়ার্ক পারমিট থাকার যে কোনো একটা সৌজন্য আছে, আপনারা ওইটা দিয়ে কি ইতালিতে আসলে ওইটা কনভার্ট করতে পারবেন? এই প্রশ্নটা অনেকজনই করছেন। যেহেতু অনেকগুলো প্রশ্ন একই একটা জিনিসের উপর হয়েছে, তাই আমি এটার উপর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি আজকে। তার মানে আজকের ভিডিওটা হবে হচ্ছে, আপনারা যদি অন্য একটা ইউরোপের দেশে থাকেন, সেখানে সৌজন্য পেয়ে থাকেন বা ওয়ার্ক পারমিট বা ভিসা দিয়ে আইছেন, সেটা দিয়ে ইতালিতে আসলে সেটা কনভার্ট করতে পারবেন কি না, সেটার উপর বিস্তারিত ভিডিও আজকে। ভিডিওটা পুরোপুরি দেখেন, কারণ আমি এই ভিডিওতে যত ইনফরমেশন দেওয়ার প্রয়োজন সেটা দেওয়ার চেষ্টা করব। মাঝখানে দেখে প্রশ্ন করিয়েন না, পুরোপুরি দয়া করে ভিডিওটা দেখেন। এরপরেও যদি কিছু না বুঝেন তাহলে আমাকে নিচে কমেন্ট করে প্রশ্ন করেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, তাহলে শুরু করা যাক। প্রথমত আপনাদের এখানে আসলে যে কোনো ডকুমেন্ট কনভার্ট করতে পারবেন কি না, যে কোনো ডকুমেন্ট কনভার্ট করতে পারবেন না সেটা, তবে একটা তবে আছে, যেহেতু একটা পসিবিলিটি আছে, ডিপেন্ড করবে আপনার ডকুমেন্টের টাইপের উপরে। ইউরোপে বিভিন্ন ধরনের সৌজন্য দেওয়া হয়, শুধু ইতালিতে না, বিভিন্ন ধরনের সৌজন্য দেওয়া হয়। যেমন আপনার ইতালিতে যেমন ইন্টারন্যাশনাল প্রোটেকশন বা পলিটিক্যাল বা কেস যেটা বলেন, যেটা ইতালিতে মারেন সেটা অন্যান্য দেশে মারা যায়, ওইটারও একটা সৌজন্য দেয়, যেটা ইন্টারন্যাশনাল প্রোটেকশনের সৌজন্য, ওইটা একটা। তারপর আপনার ওয়ার্ক পারমিট, ওইখানে থাকার বা আপনার ভিসা, ওইখানে ভিসা নিয়ে আইসেন, ওয়ার্কিং ভিসা নিয়ে আইসেন, বা আপনি ওইখানে অনেকদিন ছিলেন, থাকার পরে একটা কার্তাদি সৌজন্য করতে পারছেন। কার্তাদি সৌজন্য কি সেটা যদি না জানেন বলবেন, আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। কার্তাদি সৌজন্য হচ্ছে শর্টলি বলে দিতে চাই যে এটা একটা লং টাইম সৌজন্য, মানে যদি আপনি বেশ কিছুদিন এখানে থাকেন, যেমন 3 বছর বা 5 বছর থাকলে এই সৌজন্যটা পাওয়া যায়, মানে 5 বছর রেসিডেন্স আমি থাকার কথা বলছেন, রেসিডেন্স থাকলে এই সৌজন্যটা পাওয়া যায়, যেটা 10 বছরের জন্য দেওয়া হয়, যেটা দিয়ে আপনি অন্যান্য দেশে যাইতে পারেন এবং কাজ করতে পারেন। সেটা ওইটা হচ্ছে খুব ভালো একটা ডকুমেন্ট। এবং হ্যাঁ, যদি ওইটা আপনাদের থাকে তাহলে আপনারা ইতালিতে আসতে পারবেন। ইতালিতে আইসা 3 মাসের মধ্যে আপনারা কোস্তুরাতে গিয়া যে পারমিটের সৌজন্যটা, মানে যে সৌজন্য যে পারমিট দিছে সেটা কনভার্ট করতে পারেন। তবে শুধু কার্তাদি সৌজন্য থাকলে, মানে লং টাইম সৌজন্য সেটা থাকলে এটা করতে পারবেন। এবং এটা খুবই ইজি, মানে শুধু আপনি নিজের ডকুমেন্ট দিতে হইব, এই সৌজন্যটা দিতে হইব, তারপর কি হয়েছে ফটো 2 কপি, আর কি হয়েছে যদি এখানে ডাক্তারি কার্ড বানান তো ডাক্তারি কার্ডটা দিবেন, এইটাই, অন্য কিছু লাগে না। এটা দিলে আপনার ডকুমেন্ট কনভার্ট হয়ে যাব। যদি কার্তা সৌজন্য থাকে অন্য দেশে তাহলে এখানে এসে সেটা করতে পারবেন। এখন আসেন আপনারা ওই দেশে আছেন একটা নর্মাল সৌজন্য দিয়া, মানে নর্মাল থাকার পারমিট, যেমন স্টুডেন্টের পারমিট বা কাজের পারমিট বা ইন্টারন্যাশনাল প্রোটেকশনের পারমিট, আপনারা ওইখানে ইন্টারন্যাশনাল প্রোটেকশনের জন্য অ্যাপ্লাই করছেন, সেটা কইরা কি হয়েছে আপনারা প্রোটেকশন পাইছেন, পাওয়ার পরে এখন আপনারা ইতালিতে আইছেন, ইতালিতে আসার পরে আপনি ইতালিতে থাকতে চান, মানে এখানে আপনার পছন্দ হয়েছে, কাজ পছন্দ হয়েছে বা জায়গা পছন্দ হয়েছে, আপনি থাকতে চান, এখন কি থাকতে পারবেন? পারবেন, পারবেন বলতে তবে একটু কষ্টসাধ্য এই জিনিসটা। কষ্টসাধ্য কেন? কারণ আপনাদেরকে ওই কার্তা জন্য যেরকম কসুরাতে গেলেই কনভার্ট করে দিবে সেরকম করবে না। এখানে আপনাদের ইতালি আইন অনুযায়ী কিছু প্রসেস আছে, সেই প্রসেসটা ফলো করতে হবে। যেমন আপনাকে আবার নতুন করে এখানে যদি আপনি স্টুডেন্ট ভিসাতে আইছেন, মানে স্টুডেন্টের সৌজন্য আছে, এখানে আপনি ধর পড়ায় চালিয়ে যেতে চান, ইতালিতে আইছেন ভালো লাগছে, এখানে পড়ায় চালিয়ে যেতে চান, তাহলে আপনি সেটার জন্য অ্যাপ্লাই করতে হইব। এবং এটা জানেন কি না, এটা ইজি একটা কাজ, মানে স্টুডেন্ট ভিসা কনভার্ট আবার স্টুডেন্ট ভিসাতে করলে সেটা ইজিলি করা যায়, বেশি কিছু লাগে না। আপনাদের শুধু লাগবে হইছে কি হইছে ডাক্তারি কার্ড লাগবে, তারপর একটা সিকিউরেশন লাগবে, স্যানিটারি সিকিউরেশন, তারপর ফটো লাগবো, তারপর আপনার যে এখানে থাকতে পারবেন বা আপনি যে কারো উপর বোঝা না সেরকম একটা দেখাইতে হবে যে আপনার মানে যে আপনার কিছু নিজের টাকা আছে বা অন্য কেউ আপনাকে সাহায্য করে বা আপনি এখানে স্কলারশিপ পাইবেন বা পাইতেছেন সেরকম একটা কাগজ দেখাইতে হবে, বা ব্যাংকের অ্যাকাউন্ট দেখাইলে চলে, এত কিছু লাগেও না, মানে যে আপনার নিজে চলতে পারবেন অন্য ঘাড়ে বোঝা না হইয়া। এবং আপনি যে ভর্তি হইছেন বা হইতাছেন সেটা একটা কাগজ লাগবে ইউনিভার্সিটিতে বা স্কুলে যেটাই এখন, এই কাগজটা দেওয়ার পরে আপনার স্টুডেন্ট ভিসাটা কমপ্লিট করে ফেলতে পারবেন। এখন আসেন কাজের ভিসা, মানে আপনি কাজের পারমিট নিয়ে ওইখানে কাজের ভিসা বা সৌজন্য দিয়ে ওই দেশে আসছেন, ওই দেশ থেকে এখন ইতালিতে আইছেন, ইতালিতে এসে আপনি ইতালিতে কাজ করতে চান, ইতালিতে থাকতে চান, তাইলে আপনাকে এখানে প্রথমত কাজ খুঁজতে হইব। কাজ খুঁজে এখানে আপনারা ইন্টারন্যাশনাল প্রোটেকশন না হইলেও আপনাদের কাজের একটা সৌজন্য যেটা আছে সেটা কনভার্টের জন্য অ্যাপ্লাই করতে হইব। অ্যাপ্লাই করলে তবে আপনার এখানে কস্তুর উপর নির্ভর করবে, আপনাকে দুইটা রাস্তা তারা দেখাই দিতে পারে। হয়তো আপনাকে বলবো যে তুই এখানে আইসর ঠিক আছে, তাইলে পলিটিক্যাল ভাবে তোর কি হচ্ছে কেসটা অ্যাকসেপ্ট করা হইব, আমরা তোকে পলিটিক্যাল কেস হিসাবে অ্যাকসেপ্ট করবো। আর নইলে বলবো যে ঠিক আছে কাজ পাইছ সেটা কনভার্ট করবো, সেটা তো কস্তুর উপর ডিপেন্ড করবে। এই জন্য এটার জন্য আপনার ভালো হইব যদি আপনি একটা লিগ্যাল অ্যাডভোকেটের সাথে যোগাযোগ করেন, মানে উকিলের সাথে যোগাযোগ করেন এবং তার সাথে একটা লিগ্যাল অ্যাডভাইস নেন, বুঝছেন? কারণ অনেক সময় কোস্তুরা ডিপেন্ড করে কি ডকুমেন্ট আপনার শো করতেছেন সেটার উপর ডিপেন্ড করবে আপনার কি কাজের ডকুমেন্ট কনভার্ট করবে নাকি আপনাকে কি হয়তো পলিটিক্যাল সৌজন্যের দিকে কনভার্ট করে দিবে আপনারটা, ঠিক আছে? সেজন্য উকিলের সাথে যদি পরামর্শ নেন তাহলে সবচেয়ে বেটার হইব। উনি আপনাকে বলে দিব কি ডকুমেন্ট শো করলে আপনার কাজের সৌজন্যটা আবার কাজের সৌজন্য দিয়ে কনভার্ট করবে কি না করবে না। ওকে, এখন আসেন লাস্ট পয়েন্টে যে আপনি অন্য দেশে ইন্টারন্যাশনাল প্রোটেকশন পাইছেন, ইন্টারন্যাশনাল প্রোটেকশন পাইয়া আপনি ইতালিতে আইছেন, আইসা আপনার ভালো লাগছে, এখানে থাকতে পারতেছেন, আপনি এখানে থাকতে চান, কারণ ইন্টারন্যাশনাল প্রোটেকশন পাইলে আপনি 3 মাসের বেশি থাকতে পারেন না অন্য দেশে গিয়া, বুঝছেন? সেটা ইতালির ক্ষেত্রে হোক বা যে কোনো দেশের ক্ষেত্রে হোক। যদি আপনি ইতালিয়ান ইন্টারন্যাশনাল প্রোটেকশন পানও, আপনি ইউরোপের অন্য দেশে গিয়া 3 মাসের বেশি থাকতে পারবেন না, 3 মাসের মধ্যে আবার ফিরে আসতে হইব এবং 6 মাস আর বাইরে পারবেন না, বুঝছেন না, ফিরে আসার পর। সেই জন্য এই লিমিটেশনটা অন্যান্য দেশে আছে, হবে একটু হয়তো একটু কম বা একটু বেশি, কিন্তু এই লিমিটেশনটা আছে। এখন আসেন আপনি ইতালিতে ঢুকছেন 3 মাসের জন্য, আপনার পছন্দ হয়ে থাকতে চান, তাহলে আপনি কি করবেন? এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি একটা উকিল ধরবেন। উকিল ধরে 3 মাসের মধ্যেই, কারণ আপনার ডেট যেন পাস না হয়, 3 মাসের মধ্যেই আপনি ইতালিতে ইন্টারন্যাশনাল প্রোটেকশনের জন্য আবার নতুন করে অ্যাপ্লাই করতে হইব কনভার্ট। কারণ যেহেতু এখন এখানে একটা ভালো খবর আছে যে আপনি আবার ইতালিতে ইন্টারন্যাশনাল প্রোটেকশন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি হাই, কারণ যেহেতু আপনি অলরেডি অন্য একটা দেশে পাইছেন, সেটা তারা কনসিডার করবে, সেটা কনসিডার করে আপনাকে এখানে ইন্টারন্যাশনাল প্রোটেকশন তারা দিয়ে দিবে। মানে আপনি যদি অন্য দেশে ইন্টারন্যাশনাল প্রোটেকশন পান, এখানে অ্যাপ্লাই করেন, 85 থেকে 90% সম্ভাবনা আছে আপনি ইন্টারন্যাশনাল প্রোটেকশন পাই যাবেন, ঠিক আছে? কারণ যেহেতু ওইখানে যেই কারণে আপনাকে দিছি, এখানেও সেই কারণেই দিতে হবে আপনাকে, ঠিক আছে? তাই পাই যাবেন। সেজন্য যদি পান তাহলে নিতে পারেন, যদি ইতালি থাকতে চান আর কি, ইন্টারন্যাশনাল প্রোটেকশনটা করে নিতে পারেন। এবং খেয়াল রাখবেন কোন কোন দেশ, যেমন আমরা ইতালির অনেকগুলো দেশ আছে, যেমন ক্রোয়েশিয়াতে আসে লোক, তারপর স্লোভেনিয়া, ক্রোয়েশিয়া, তারপর কি হয় যে গ্রীস, আবার কি হয় জার্মান, স্পেন, ফ্রান্স, এসব দেশ থেকে ইতালিতে ঢুকতে চায়, ইতালিতে ঢুকে থাকতে চায়, তখন আপনারা এগুলো হচ্ছে ইউরোপের দেশ, এক্সট্রা ইউরোপ করলে হবে না। যদি আপনি ইউরোপের বাইরের দেশগুলোতে থেকে আসেন, এসে এখানে কাজের অ্যাপ্লিকেশন করেন বা কমপ্লিট করতে চান, সেটা হবে না। কারণ বেশ কয়েকটা দেশ আছে, যেমন মন্তেনেগ্রো, তারপর সার্বিয়ার কথা জানি না, আর বেশ কয়েকটা দেশ আছে যেগুলো ইউরোপের পাশেই, ইউরোপের মতোই সব চলাফেরা ইউরোপের মতো, কিন্তু তারা ইউরোপ ইউনিয়নের মধ্যে না, তারা ইউরোপ কন্টিনেন্টের মধ্যে আছে কিন্তু ইউরোপ ইউনিয়নের মধ্যে না। ব্যবধানটা বুঝবেন, বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? সেজন্য ওই দেশ থেকে আসলেও আপনাকে কিছু কনভার্ট করতে পারেন, কারণ যেহেতু তারা ইউরোপ ইউনিয়নের মধ্যে পড়ে না। তবে আপনাদেরকে বললাম না, এই সুযোগগুলো আছে যদি ইউরোপের অন্য একটা দেশ থেকে আপনারা আসেন, আইসে আপনাদের যদি এই ডকুমেন্টগুলো থাকে তাহলে আপনারা কনভার্ট করতে পারবেন। এবং সবচেয়ে ভালো হইব উকিলের মাধ্যমে করেন, নিজে করতে যাইয়েন না বা অন্য লোকের সাহায্য নিয়েন না, বা হ্যাঁ পাদ্রনাথ লোকের এখানে গেলে আপনাদেরকে তারা সাহায্য করবে বলতে তারা প্রসেসটা তৈরি করে দিতে পারবে, কী কী ডকুমেন্ট লাগবে সেটা বলে দিতে পারে, কিন্তু লেগাল অ্যাডভাইস শুধু উকিলে দিতে পারে, বুঝছেন না? তাই পাদ্রনাকে টাকা দিয়া বা বাংলা সার্ভিস পাদ্রনা যেটা একই জিনিস, ওনাদেরকে টাকা দিয়া বা অন্যান্য লোকের মাধ্যমে টাকা দিয়া এটা করার কোনো মানে হয় না, কারণ তারা টাকাটা নিবে কিন্তু করে দিতে পারবে না, শুধু টাকা লস হবে আপনাদের, ঠিক আছে? সেজন্য খেয়াল রাখবেন, উকিলের মাধ্যমে কাজটা করার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পারছেন। যদি কিছু না বুঝেন তাহলে নিচে কমেন্ট করে জানান, ওকে? এবং প্রসেসগুলা এখানে ইন্টারন্যাশনাল প্রসেস যেরকম করেন সেরকমই, মানে উকিলের মাধ্যমে করলে সবচেয়ে বেটার। যদি কিছু না বুঝেন নিচে জানান। আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করেন বিশেষ করে, কারণ অনেক ভাই এই সমস্যার মধ্যে আছে, এরকম তাদের অন্য দেশ থেকে এখানে আসতে যায় কিন্তু কিভাবে কি করবে তারা জানে না। আমি একটু সাহায্য করার চেষ্টা করছি, তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন যাতে করে যখন নতুন নতুন ভিডিও দিব সেটা দেখতে পারেন এবং আমাকে একটু হেল্প করবেন এবং আপনারা উপকৃত হতে পারবেন। আজকের জন্য এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।